ও বাদিছে বাদিছে।
শুভেন্দু বাইরে রাখ, শুভেন্দু বাইরে রাখ, কোথায় বাইরে রাখ, বাইরে রাখ, বাইরে রাখ, বাইরে রাখ।
এটা কিন্তু কেউটে সাপের বাচ্চা। দেখুন বন্ধুরা, একটা কেউটে সাপের বাচ্চা।
গা দিও না, লাভ দেবে কিন্তু।
না না এখন না। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবন ভ্লগ চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। সো বহুদিন পর কিন্তু আবারও নদীতে আমরা চলে এসেছি। আর জাল দিয়ে মাছ ধরা বলুন, বড়শি দিয়ে মাছ ধরা তো আপনারা সবসময় দেখে থাকেন। তো আজ কিন্তু একটা ইউনিক পদ্ধতিতে মাছ ধরার জন্য কিন্তু আমরা চলে এসেছি। তার জন্য কিন্তু বিভিন্ন সরঞ্জাম এই যে আমাদের কাছে আছে অ্যাকচুয়ালি।
এই দেখো আজকের জিনিসগুলো।
তো আপনাদেরকে দেখাই জিনিসগুলো। এই বোতলগুলো ছাড়ো ছাড়ো ঢালো।
ওই বাবা বৃষ্টি এসে গেল তোর ভিতরে শুন না।
এই হচ্ছে জিনিস, বোতল। তো আপনারা এই বোতল দেখে ভাবতে পারেন যে অ্যাকচুয়ালি বোতল দিয়ে আমরা কি করব। একটা প্রসেস আছে অ্যাকচুয়ালি, যে প্রসেসটায় মাছ ধরা হয় সেটা হচ্ছে একটা ছোট, আমাদের একটা ছোট্ট ভাইদের কাছ থেকে আমরা কিন্তু এই প্রসেসটা শিখেছি সত্যি। দেখুন, তার বয়স হয়তো সামথিং কত হবে, এগারো বারো বছর বয়স।
এগারো বারো বছর।
তো ইউটিউব বা কিছু দেখেও কিন্তু এই প্রসেসটা করেছে। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু আমাদের মিষ্টি জলে খাটে। তো সল্ট ওয়াটারে এটা কতটা কার্যকরী হবে কি এটা কিন্তু আমরা বলতে পারছি না, তবে টেকনিকটা কিন্তু আমরা একবার ট্রাই করব। কি বলো, একবার ট্রাই করব।
হ্যাঁ হ্যাঁ ট্রাই করে দেখা যাবে।
আর যদি হয় বন্ধুরা, তো পরবর্তীতে একেবারে ভোরে এইটা আমরা কিন্তু তৈরি করবো। তো আর বেশি সময় নষ্ট করবো না, ওয়েদারও কিন্তু বুঝতেই পারছো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো হাতে হাতে কিন্তু আমরা কাজগুলো শুরু করি।
সারাদিন বৃষ্টি।
তো চলো আর দেরি না করে শুরু করা যাক।
জয় মা গঙ্গা। মা বেরোচ্ছি দেখ পা।
মোটামুটি তৈরি হয়ে গেছে। আর এইগুলো অ্যাকচুয়ালি কেরোসিন, মানে ভেতরে তেল আছে, এগুলো একটু ধুয়ে ওয়াশ করতে হবে। তো তার মধ্যে আমরা কিন্তু মাছের টোপের চারের জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছ মেশ কিন্তু নিয়ে এসেছি, এই মেশ দিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে তো বিভিন্ন রকম মেটেরিয়াল থাকে। তো মেশটা দেবো, দিয়ে একটা আপাতত রেডি করে যতক্ষণ এইগুলো আমরা তৈরি করছি ততক্ষণ আপাতত পাতা থাকুক।
এখানে
ওই উপরে একটা আমাদের ভাই আছে, ওর হাতে ধরে দিই। ভাই ওখানে পেতে রাখতে আপাতত দেখি,
হ্যাঁ না, জল দিয়ে দাও ভিতরে একবারে,
দিয়ে দাও, জল দিয়ে দাও, জল ফুল করে দাও বুঝলো ভাই, জল দিয়ে ওটা হাতে দিয়ে দাও। ফুল না করলে হবে,
ডুবে যাবে।
এমনি তো ডুবে যাবে দিলে।
দেখি কি হচ্ছে, কত সিস্টেম।
এবারে বাঁধতে ধুয়ে দিতে হবে চেনের গায়ে, বুঝলি সন্ধ্যা।
এইটা হচ্ছে সেই ভাইয়ের ট্রাকটা।
না মূর্তি খুলে দিলে উপর দিয়ে সব বেরোয় পালাবে।
ওই মূর্তির জন্য হাওয়াটা থেকে যাবে।
উফ, অনেকটাই সময় লেগে গেল বন্ধুরা ট্রাপগুলো তৈরি করতে। তো ফার্স্ট টাইম কিন্তু দিচ্ছি, জানি না কতদূর কি হবে। আমাদের ট্রাপ কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ জোয়ার কিন্তু লেগে গেছে। তো হাতে একদমই সময় নষ্ট করবো না, হাতে সময় নেই।
এ মাছ লাফাচ্ছে।
এইটাকে এখানে পাঠিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ, এখানে দিতে হবে, কিন্তু ওর একটা লাঠি দিবে না, পুঁতে দিবে, কিছু কাছে কাছে বেঁধে দিবে, কিছু একটা পুঁতে দিবে যাতে যাতে পরে আমরা খুঁজে পাই।
এই তো এই তো পাশে মাছ ভালোই লাফাচ্ছে তো।
চলো বুধ ভাই, শীষ খাড়িগুলো মোটামুটি এই যে ছোট ছোট খাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই খাড়ির মুখগুলোই আমরা দেবো, দেখি কি হয় এখন। ও জাল দিতে হবে তো নাকি?
জাল তো একটু দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু বাঁশের উপরে জল চলে যাচ্ছে, ফটাফট নেওয়া হচ্ছে করে।
এই তো দেখছি
না মামা, জাল দেওয়া লাগবে। পাশে মাছ ভালোই লাফাচ্ছে।
এই জায়গাগুলো কিন্তু মার্কিং করে দেবো, পরে যেন হারিয়ে না যায়। আর উপরে ওই বস্তাটা দেখছি, সাদা বস্তাটা ওটা নিশানে করে দিই যাতে মার্কিংটা ঠিক থাকে।
হ্যাঁ
কিন্তু ওই তোমার শীতকালে মুখটা দে না,
ওই সিরিজটা কোন জায়গাটা দেবো ভাবিলাম।
মুখটা
দে, অসুবিধা নেই তো, অনেকগুলো আছে।
তাহলে আর কটা থাকবে?
চারটে
তিনটে।
তিনটে তো আছে এখন, চারটে একটা।
চারটে রয়েছে, চারটে আর তিনটে পাতা হয়ে গেছে।
যাই হোক আপাতত এই অল্প দিই, তারপরে দেখি যদি হয় তো নেক্সট টাইম একেবারে ফাটিয়ে।
হ্যাঁ একদম।
শুনেছি নাকি মাছ পড়ে, এখন কতদূর কি হবে বলা যাচ্ছে না।
ওটা তুলে নিয়ে আয়।
যাক করে নৌকা এগিয়ে যাচ্ছে। যাই হোক আমাদের ট্রাপ কিন্তু পাতা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আর জোয়ার লেগে গেছে, হাতে একদমই সময় নেই, তো তাড়াতাড়ি করে আমরা কিন্তু জালটাকে ছাড়িয়ে রেডি করে নেবো। এবার একটু খয়রা জাল দেবো, দেখি কি হয়।
মাছ টুকটাক লাফাচ্ছে, দেখা যাক কি হয় দেখি।
লাফাচ্ছে তো, এখন দেখা যাক কতদূর কি হয়। হয়ে গেছে ছাড়ানো কমপ্লিট?
হ্যাঁ, জাল
চলো চলো স্টার্ট দাও, স্টার্ট দাও। যাই হোক আমাদের কিন্তু ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, জালটা অ্যাকচুয়ালি জড়ানো ছিল,
আর লেট হলো না মামা, আজটা দিয়ে দিলাম কিন্তু।
হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
তো এইবার স্টার্ট দিয়ে বেরিয়ে যাবো। ওই দূরে মাতলা নদীর একদম চর বরাবর আমরা দিয়ে দেবো জালটা। চলো চলো চলো, আরে উঠে উঠে যা, উঠে যা, উঠে যা, একদম সময় নেই, হাতে জল ভরে গেছে।
কমানো ছিল, কমানো ছিল, হয়ে যাবে।
হুম বাহ, চলো।
তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি, সবাই রেডি হয়ে গেছে।
হ্যাঁ ফেলো,
চলো জালটা এবার ফেলে দিই, দেখি কি হয়। অ্যাকচুয়ালি সময়টা একটু লস হয়ে গেল, কেননা জলটা একটু ভরে গেছে, কেননা ট্র্যাপটা বন্ধুরা আমাদের রেডি করতে কিন্তু বেশ সময় লেগে গেছে, কি বলো?
নিচু করে ফেলো, নিচু করে ফেলো।
হ্যাঁ একটু নিচু করে ফেলো, হাওয়া চাপছে। চলো ফটাফট ফেলো। কি হচ্ছে হচ্ছে? যাক ধরো।
জালে মাছ,
এই তো বুধ ভাই, তোমার কি খবর?
জালে মাছ
হচ্ছে? হ্যাঁ তোলো আস্তে আস্তে, দুটো একটা করে যদি হয়। আর ওদিকে তো ট্র্যাপগুলো তো পাতাই আছে। হলো কিছু?
মাছ টুকটাক করছিল বুঝলে তো, জল ভরে এসে গাছের উপরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি।
আর জাল টানার আমাকে
যাই হোক বন্ধুরা, মাছ কিন্তু হচ্ছিল, কিন্তু বুঝতেই পারছো উপরে জল চলে গেছে ভাই। এখন যদি খেপানো হয় তাহলে কিন্তু জাল ছিঁড়বে। হ্যাঁ এই পাশে কিন্তু হতে পারে ট্রাপে। দেখুন বন্ধুরা, এই পাশে কিন্তু হতে পারে পাশে হচ্ছিল। বাহ, দু চারটে খেতে ভালো হয়েছে। ওটো ওটো চলো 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 চলো, দেরি করা যাবে না। যাই হোক, আর প্রচন্ড হাওয়া কিন্তু বাইরে, জালটা এবার তুলে ফেলবো। বুধ ভাই রেডি করো, রেডি করো, জাল তুলে ফেলতে হবে। চলো এই পড়ি। ওই হচ্ছে হচ্ছে টুকটাক। ও তাই তো, এইবার কিন্তু একটু খয়রা পড়ছে বন্ধুরা। আগে যেমন পার্শে পড়ছিল, পার্শের চাপটা এবার একটু কমে গেছে, এবার পড়ছে খয়রা। হ্যাঁ তো মোটামুটি জালটা তুলে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি আমরা কতটা মাছ পেলাম।
জাল শেষ।
খাতাম বন্ধুরা, জাল কিন্তু শেষ।
আসলে মাছ নেই আসলে।
এই এই মাছটা নষ্ট হয়ে গেল, ওটা বের করে ফেল, পচে যাবে। তো এই হচ্ছে আমাদের মাছ।
কিলো দুই হয়েছে।
হ্যাঁ ওই রকম, হ্যাঁ দু কিলো হবে না ভাই, দেড় কিলো মতো যেতে পারে। তবে পার্শে মাছ কিন্তু বন্ধুরা দেখে জিভে জল চলে আসছে, পার্শেগুলো সলিড পার্শে। তো চলো এইবার আমরা আস্তে আস্তে এগোবো।
সুন্দরবন ছাড়া এইরকম বাইরে সুন্দরবনে ছাড়া পাওয়া
হ্যাঁ মঙ্গল ভাই চলো এবার দেখি ট্রাপগুলো, বেশ সময় তো হলো।
ও হ্যাঁ, জলও তো ভরে গেছে।
হ্যাঁ জল ভরে গেছে, আর বেশি দেরি করবো না, এবার আস্তে আস্তে যাই, ট্রাপগুলো দেখি ওখানে কি হয় আপাতত। তাও স্টার্ট দিয়ে আস্তে আস্তে বেরিয়ে পড়ি, let's go. চলে এসেছি কিন্তু ফাইনালি, এইখানে আছে।
দেখা যাচ্ছে আমাদের
হ্যাঁ ওই যে ওই যে সামনে দেখা যাচ্ছে,
সেটা অনেক সময় হয়ে গেছে দেশি, ও চা খাইয়ে না চলে যায়।
ওইটাই তো,
আর খাবে অত
যাবে কোথা দেবো তো, যাওয়ার মতো তো রাস্তা ওই যেতে পারে।
বেরোনোর লাইনে খাতি ঢুকলি তোমার কেস খাতি হবে।
না, যেতে পারবে না, মাছ যে পথে ঢোকে সে পথে আর বেরোতে হবে না। কিন্তু তার ফাঁকে যদি একবার চেক দেওয়া তো ভালো হতো।
দেখো কি হয়।
দেখি নতুন প্ল্যান।
চলো চলো চলো, কোথায় এখানে কোথায় দিয়েছিলি? ডুবে গেছে নাকি? ও বাবা, ওই তো ডুবে গেছে।
ডুবে যাওয়ার মতো হয়ে
হয়ে গেছে তো লাঠি।
হুম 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 ওই যে লাঠি দেখা যাচ্ছে,
চলো চলো মাছ বাদিস।
কি হয় দেখি।
জয় মা তারা, মাছ দেবা কই দেখি।
চলো দেখি।
হ্যাঁ আমাদের ট্রাপ আছে,
চল চল চল, মাছ মাছ পুরো মাছ।
হ্যাঁ এই তো দেখা যাচ্ছে কটা।
হ্যাঁ কটা আছে, কটা আছে, পাঁচ সাতটা আছে।
কই বার কর দেখি, বার কর
এই ওর ভিতরে ঘোড়ায় বেড়াচ্ছে তো, দেখা যাচ্ছে তো।
জি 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 জি।
বার কর বার কর বার কর।
আরে রে
আরে জলটা ফেলাবি কি করে?
বুঝো ভাই, এর ভিতরে ফেলো।
হ্যাঁ এর মধ্যে এর মধ্যে। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, বেশ কটা হয়েছে।
সাকসেস।
হয়েছে,
ইস, মেষের গোলার জল তো বার কর দেখি কটা হয়েছে।
দাঁড়াও বার করে দেখাচ্ছি।
এই তো এই তো, সাবাস, টেকনিকে কাজ হয়েছে কিন্তু বন্ধুরা, যাই বলুন টেকনিকে কিন্তু কাজ হয়েছে।
ছোট এই তো একটু ছোট ছোট পড়েছে।
এই ছোট সাইজের ছাড়ো, এই ওই মুখ দিয়ে কত বড় ঢুকবে?
বোতলের মুখ দিয়ে কি বড় পাশে ঢুকছে?
হ্যাঁ ওই মুখ দিয়ে
এই কটা হয়েছে
হ্যাঁ
কি মনে করছিস এটা একশো গ্রাম করে ঢুকবে?
মাছ না,
আর নেই। যাই হোক, আরো আরো সামনে দেওয়া আছে, এই সামনের দিকে আরো দেওয়া আছে, এবারে ওগুলো চেক দিতে দিতে যাবো। তবে কত সময় হয়েছে? খুব বেশি হলে কতটা টাইম হবে?
ঘন্টাখানিক। হ্যাঁ ঘন্টাখানিক হয়ে গেছে।
ঘন্টাখানিক মনে হয়েছে না?
হ্যাঁ
চলো নেক্সট এবারে দেখে আসি সামনে কি হচ্ছে। এইখানে কোথায় যেন দেওয়া হয়েছিল।
সে ডুবে গেছে মনে হচ্ছে নাকি?
না না, ও তো কাঠের মাথা অতটা ডুববে কি বলো?
ও তো সামনে সামনে ও তো এখানে খাড়ি আছে কিন্তু।
হ্যাঁ আরে খুব
আরামসে যাস
যাই হোক, আমাদের কিন্তু ওই যে বোতল দেখা যাচ্ছে।
এটাই মনে হয় মাছ হলেও একটু বাড়ে, কারণ এটা একটা ভালো একটা জায়গা, হ্যাঁ একটা খালের মুখ।
হ্যাঁ এটা শীষ খালের মুখ তো।
বন্ধু, তোর দেখি
এইটা ধরে নে, ধরে নে,
এটা লগিটা কত, লগিটা কত?
তোকে দে, তুই মাছ তোল।
পড়িস।
চল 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 চল।
দেখা যাচ্ছে।
এই আচ্ছা আচ্ছা, এটা আছে।
ঢাইলে দেখতে হবে, ঢাইলে দেখো তো।
আছে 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 আছে।
এই আছে আছে আছে, ওই তো সাইডে খেলা করতে দেখ।
ও পড়েছে মাছ, পড়েছে মাছ বাঁধছে।
এ মেশগুলো কত সুন্দর।
আমাদের টেকনিক কিন্তু কাজ করেছে, যাই বলুন।
চাপে না হলেও চাপেই বাঁধিছে, এটা এটা চাপেই বাঁধিছে।
তারপরে
এ ঢাকনাটা চলে না যায়।
মোটামুটি বাদ দিছে তাও।
ঢাললি বোঝা যাবে। ওই তো পড়তেছে তো।
হ্যাঁ
এই তুই ঢুকেছিস এখন বেরোতে পারছিস না, এই মুখটা বড় না।
এই মালটা এই মুখটা বড় না,
হয়েছে মোটামুটি কটা।
একটা বড় তো পড়েছে মনে হচ্ছে। এবু তো বার কর দেখি।
হ্যাঁ বাহ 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 বাহ
বাহ, ডাইরেক্ট ব্যাগেই রাখছি। এই দেখুন, খারাপ পড়েনি কিন্তু, যাই বলুন।
এটাই বেশি হতেছে কটা,
বাহ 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 বাহ।
এটাই বেশি কটা বাজছে।
বাহ, চলো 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 চলো।
সব জ্যান্ত দেখিস, সব লাফাচ্ছে।
চলো আরো রয়েছে তো, ওগুলো তুলবে।
কি জায়গাটা নোংরা হয়ে যাচ্ছে।
চলো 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 চলো, সব কটাই পাবো।
চলো চলো চলো। তো ভাই এগুলো যত্ন করে রাখো, পরে কিন্তু কাজে লাগবে।
হ্যাঁ, এরপরে আমরা দেবো আমাকে লোকালের ভিতরে দিতে হবে।
লোকালের মধ্যে অ্যাকচুয়ালি ওই মানে ভাইটা যে বাচ্চাটা কিন্তু ওর মধ্যেই অনেক পাইছে।
হ্যাঁ, ওর ভিতরেই পাচ্ছে, অনেক পাচ্ছে না।
আমরা ভাবলাম মনে হয় একটু বাইরের দিকে আসলে বড় নদীতে মনে হয় বেশি পড়ে, কিন্তু তুলনামূলক কিন্তু কম হয়েছে।
বেশি বেশি
যাই
এদিকে সব বড় সাইজের তো বোতলে ফুটো দিয়ে ঢুকেছে।
তাও হতে পারে।
কই রে শুভেন্দু, এই জায়গাটা কই?
ঠিক আছে নাকি?
দে দেখি আমার কাছে একটা, দে দেখি আমি একটু তুলি।
এই যে তোলো, এই যে এই যে এই যে তোলো।
কই কই
দেখি শুভেন্দু কাকাটা তুলছে। ও বাদিছে বাদিছে, আছে আছে ভিতরে আছে কটা, এই তো দেখা যাচ্ছে। ওই দেখো
বললাম এই লোকালে দিলে মনে হয় আরো বেশি হতো।
এই একটু লোকালয় হলে না
পড়ছে, অল্প কিছু করে পড়ছে।
হ্যাঁ,
ভালোই হতো, কারণ আমরা দেখতে পেতাম তো মাছ ঢুকছে কি ঢুকছে না।
বড় নদীতে সাইজগুলো মনে হচ্ছে বড়।
না, ছাঁচটা নিয়ে এসো, ছাঁচটা নিয়ে এসো।
আর এদিকে সাইজ তো দেখতে পাচ্ছি, ওই বাচ্চাটা যেরকম হলে তার থেকে একটু বড়
হ্যাঁ, ওই আবার বৃষ্টি এসে গেছে, তাড়াতাড়ি কর। হ্যাঁ পড়েছে, ওই যে আগের মতো যেরকম পড়েছিল, সাইজ ভাই একদম ছোট।
পড়েছে।
অল্প সাইজ কম, সাইজ ছোট।
ধুয়ে রাখতে হবে, ওগুলো ধুয়ে রাখো, ওগুলো আমরা আবার কাজে লাগবে। ব্যাগে দিতে, ব্যাগে ঢেলে দাও।
এই তো বেশ ভালোই পড়ছে।
ঠিক আছে, দিলাম, অসুবিধা নেই। ছোট হোক আর বড় হোক, অন্তত টেকনিকটা তো
হুম,
পড়েছে তো।
কাজে লেগেছে না?
কাজে লেগেছে, মাছ পড়ছে অন্তত।
চলো চলো, সামনে আরো আছে,
তার মানে এরকম দিলে আমাদের চারের মাছ হয়ে যাবে, কি বলিস?
চারের মাছ ধরা যাবে এরকম।
শুধু ফেলে দিলে চারের মাছ হয়ে যাবে। চলো সামনে আর কোথায় যাচ্ছে?
সামনে আছে ও জায়গায় কাঁচালে। শুভেন্দু বাইরে রাখ, শুভেন্দু বাইরে রাখ, কোথায় বাইরে রাখ, বাইরে রাখ, বাইরে রাখ, বাইরে রাখ,
এটা কিন্তু কেউটে সাপের বাচ্চা। দেখুন বন্ধুরা, একটা কেউটে সাপের বাচ্চা, ছোট্ট, ওই যে ওই যে বিষাক্ত,
বিষাক্ত।
বাইরে রাখ, বাইরে রাখ।
ভিতরে ঢুকে যাচ্ছে তো,
ভেতরে ঢুকে গেছে।
বিরাট একটা মেলা জন।
গর্ত ঢুকে গেছে বুঝলে।
পালিয়ে গিয়ে থাক থাক, আর ধাঁধা লাগবে না, ওর মতন থাক, আমরা আমাকে মতন থাকি।
ছোট্ট একটা বাচ্চা।
সাপ সাপের জায়গায় কাজ। চলো আমরা চলে যাই।
সুন্দরবনে বিভিন্ন রকম সাপ দেখা যায়। সবাই তো ট্রাই করলো, এবার একটু আমি যাই।
চেক করে দেখো, চেক করে দেখো
করো করো করো, এক এক করে ট্রাই করো।
বুধ ভাই তো কটা তুললো,
কার কপালে কটা করে বাজছে।
এইটা না?
এই তো লাঠি কোথায়?
আ যাও আ যাও।
বাবা সব পাচ্ছিল বুঝো, যেভাবে গেছে আমি মনে করলাম যে তেলে বলা টোলা তুলবে মনে হচ্ছে, বুঝলে?
তো পড়লে ওই রকমই পড়বে, তার বেশি যাবে না।
পড়েছে
হ্যাঁ ওই সেই ওই হ্যাঁ ওরকমই পড়েছে, ওই যে দেখা যাচ্ছে।
আরে ওই রকম ওই একটা একটা বাচ্চা আছে, ঢেলো ঢেলো ঢেলো
কম কম।
দাও
ঢেলে দাও।
এরা এইখানে এরকমই পড়বে, এর থেকে বেশি যদি মানে এইদিকের মাছটা এই ঢেউতে ঢেউতে আমার মন বলে যে চার খাতি পারেনি, জল ঘোলা করে দিতে।
দেখি নেক্সট টাইম একদিন আমাদের ওই লোকালে দেবো, বুঝলি?
হ্যাঁ লোকালে দিয়ে দেখতে হবে, আর নৌকো চলে যায়।
আমার লোকই চলে যাচ্ছে। মাছ এই যে মাছ
এইখানে একটা ছিল না,
পড়ছে, অল্প কিছু করে পড়ছে। এই দেখো কত সুন্দর হয়েছে,
এখানে এখানে একটা ছিল না,
বাহ বেশ খানিকটা পড়েছে।
না না এইখানে একটা বাসা কথা ছিল এই সামনে। অনেক পড়েছে তো এবারে।
আবার চিংড়ি মাছ পড়েছে নাকি এবারে? এবারে চিংড়ি মাছ পড়েছে আবার।
বাস, তাহলে আমি একটা ইউনিক মাছ পেলাম।
হ্যাঁ চিংড়ি।
দাও ওই ব্যাগটা ঢুকে দাও।
ব্যাগটা কই আমাকে? ব্যাগের করে দি। ওই তো বেশ খানিকটা হয়েছে পাশে।
টান টান টান, সামনে কোথায় দেখেছিস তো? ওই যে ওই যে একটা সাপ দেবো গাছের উপরে।
সাপ?
হ্যাঁ একটা সাপ, সেই বলেছিলাম না একবার জানিয়েছিলাম যে সে ওই কুকুর মুখো সাপ যেগুলো, ওই সেই সাপ ওই যে গাছের উপরে।
জ্যান্ত কোনো সাপ নাকি?
দিও না, লাভ দেবে কিন্তু।
এই যে
গা দিয়ে না লাভ দেবে কেন?
না না এখন না, ওই নিচে আছে, ভয় পাবে না।
এ কি লাফায় নাকি গাছে?
না তো জল দিলে জলে নামলে এমনি ভয় পাবে। চলো চলো, ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই, চলো।
হ্যাঁ শুভেন্দু
তাহলে এবার কি সুমিত ভাই
বাইরের দিকে রাখ,
একদম দেখি কি পড়ে।
ট্রাই করো। ওই একটাই বড় পাশে পড়েছিল তাই না বুঝো?
হ্যাঁ একটাই পড়ছে বড় বড়, ছোট ছোট বস, সব এক বসির চার।
আর সব ছোট কুচু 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 কুচু। এই পর্যন্ত কিন্তু এখানে বন্ধুরা এই সে ভাইয়েরটা একটা যেটা মানে দেখে আমরা ট্রাপটা বানিয়েছিলাম সেইটা, সেই ছোটটা
ভাইয়ের বানানোটা
আছে আছে মাছলি পড়েছে, পড়েছে একদম।
থাকবে, ওই কম বেশি একটু অর্ধেক হবে, ওই কম বেশি।
ওই
বুধ ভাই নিয়ে আসো, ঢালা জিনিস নিয়ে আসো।
নৌকোটা প্রচুর জল হচ্ছে আমাদের, ঢালবি কিসে, সে জল শেষ হয়ে ঢেলে ঢেলে সব করে নাও। শুভেন্দু নৌকো ঢেলে উঠে পড়ো তাহলে, দেরি করে লাভ নেই আর।
হ্যাঁ
ওই আগের মতোই না?
হ্যাঁ আগের মতো ওরকম।
ভালোই তো পড়েছে, ওই তো দেখা যাচ্ছে ভালোই পড়েছে।
হুম ঠিক আছে রাখো, জল টলগুলো বার করে রেডি কর। যাই হোক দেখলেন নতুন প্রসেসে আমরা একবার ট্রাই করলাম, তো একদম নিরাশ হয়নি, টুকটাক হয়েছে। মাছগুলো একটু দেখাই। এগুলো তো সেই আমাদের জালের মাছ, আর ওই আমাদের মঙ্গল ভাই জাল খেপে যেগুলো পেয়েছিল সেইগুলো।
ওগুলো হচ্ছে জালের মাছ,
এগুলো কতটা আছে? ভালোই আছে, দেখি একবার। আচ্ছা তার আগে দেখিনি আমাদের ট্রাপের কতটা মাছ আছে, ঢালো তো দেখি বোধ হয়।
এই যে লোকালের মাছ।
এই খুব বেশি হয়নি, ওই দু চারটে দু চারটে করে পড়েছে সবের মধ্যে।
সবথেকে সবথেকে ইউনিক জিনিস লাগিয়েছে কোনো বলো তো, ওই চিংড়ি মাছটা।
চিংড়ি মাছও হয়, চিংড়ি মাছ। যাই হোক এই হচ্ছে আমাদের ট্রাপের মাছ। তো অ্যাকচুয়ালি এই যে ভিতরে আমাদের যে ছোট্ট খালটা, এর মধ্যে বেশি মাছ পাওয়া যায়, ওই ভাইটা কিন্তু ভিতরেই দিয়েছে। তো নেক্সট টাইম আমরা ট্রাই করবো। আর এই হচ্ছে আমাদের
খয়রা জালের।
খয়রা জালের, আর মঙ্গল ভাই কয়েকটা মাছ ধরেছিল এখান থেকে, ছোট মাছ সেই। তো এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের টোটাল মাছ, দেখতেই পাচ্ছ।
চলো এই মাছ হয়েছে।
আমাদের খাওয়ার মাছটা তো হয়ে যাবে কি বলো?
হ্যাঁ খাওয়ার মাছ হয়ে যাবে একদম।
একদম একদম।
যাই হোক বন্ধুরা, দেখলেন সকালে এসে মোটামুটি সেই মাছগুলো কিন্তু আমরা ধরেছি,
তাও কিলো দুই তিন হবে মাছ।
দু কিলো আড়াই কিলো মতো হবে। তো বাড়ির দিকে ফিরতে হবে। সকাল থেকে খাওয়া দাওয়া তেমন কারো কিছু হয়নি, দু চার প্যাকেট বিস্কুট নিয়ে আসা হয়েছিল, সেইগুলো খেয়ে মোটামুটি সময়টা কাটলো। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
হ্যাঁ ওটা কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা কিন্তু অন করে রাখবেন, তাহলে নোটিফিকেশন সবার আগে পাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, দেখা হচ্ছে।
Tata tata.
Tata.
তিন তেরা চার মেরা, ঠিক है।
আমাদের ভাগ বাটোয়ারা চলছে কিন্তু এখন, তো একসাথ করে হয়ে যাবে না সবার?
হুম হ্যাঁ
হ্যাঁ সবার একসাথে।
আরামসে হয়ে যাবে।
এক তেরা এক মেরা, দো তেরা এক মেরা।
আচ্ছা
যাক ঠিক আছে সব বাক্স
ঠিক আছে,
বারাবার বারাবার
বরাবর
চলো ওই ঘাটে গিয়ে আবার
বারাবার বারাবার।
বরাবর।
সবার তো সবাই তুলে নিয়ে চলে যাবো।